এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো ফোর ই দেখাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন কাস্টমার কিন্তু আমাকে এইটা পার্সোনালভাবে পাঠিয়েছিলেন যে ভিডিওটা আমি দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন জলে কাপড়ে কিন্তু জল রয়েছে অথবা ভেতরে একটু জল রয়েছে, কিন্তু বাইরে দেখুন মেশিনটা কিন্তু অনও হচ্ছে না, কোনো রকম কোনো কাজও হচ্ছে না। সো এখানে দেখাচ্ছে হলো four E. So four E প্রবলেমটা কী হতে পারে? এর প্রবলেমটা জল জল রিলেটেড প্রবলেম, বাট সবসময় যে জল ইন হবে না বা আউট হবে না সেটা কিন্তু প্রবলেম না। এটার প্রবলেম একটু ডিফারেন্ট, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি যে দেখছি এই যে মেশিন দেখুন জল কিন্তু পড়ছে, বাট এখান থেকে কিন্তু জল দেখুন বেরিয়ে যাচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন জল কিন্তু ওখান থেকে অনবরত পড়ছে আর এখান থেকে কিন্তু জল আউট হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু এই প্রবলেমটা দেখাচ্ছে অথবা ফোর ই প্রবলেমটা দেখাচ্ছে। জল ইন হয়ে যাচ্ছে, জল আউট হয়ে যাচ্ছে, মেশিন কিন্তু রান হচ্ছিলো না বা মেশিনের সেন্সারে সেন্স করে নিয়েছে অনেকক্ষণ ধরে জল পড়ে যাচ্ছে যেহেতু, যে এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি যে কোথায় কী প্রবলেম। এই যে দেখতে পাচ্ছেন এই যে এইখানে যে ড্রেন ভাল্ব থাকে সে ড্রেন ভাল্বটা জাম হয়ে গেছে অথবা কোনো কোনো কারণে কাজ করছে না, অথবা ওর পিছনে কিছু বেঁধে গেছে অথবা ওটা খারাপ হয়ে গেছে, যার জন্য এই প্রবলেমটা হচ্ছে। এই তিন চার ধরনের প্রবলেমটা হওয়ার জন্য এটা কিন্তু হচ্ছে। সো চলুন এবার আমি খুলে দেখে নিচ্ছি যে কী প্রবলেম হয়েছে। সো দেখতে পাচ্ছেন আমি এটা খুলে নিলাম, খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। এখানে এই কাস্টমার বাড়িতে প্রচণ্ড পরিমাণে আয়রন আর এই এই বেলোটা জাম হয়ে গেছিলো অথবা খুবই নোংরার জন্য ঠিকমতো লাগছিল না, যার জন্য এই প্রবলেমটা আসছিলো। সো দেখতে পাচ্ছেন এই আমি খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কী পরিমাণে নোংরা। এই দেখুন বেলোটার ওপর কী পরিমাণে নোংরা, আর ভেতরেও যেখানে এটা লাগানো ছিল সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কী পরিমাণে আয়রন পড়ে রয়েছে। আমি এটাকে পুরো ক্লিন করে আমি এটা লাগিয়ে দেখে নেবো যে ঠিকমতো কাজ করছে, না হলে এটা চেঞ্জ করতে হবে। সো আমি এটা মোটামুটি মাসখানিক আগে কাজটা করে এসেছি, এখন কিন্তু কোনো রকম কমপ্লেন আসেনি, তার মানে এটা ফার্স্ট ক্লাস চলছে। সো এটা আশা করছি এখন আর কোনো প্রবলেম হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি একদম দেখুন নিট অ্যান্ড ক্লিন পুরো ভালো করে পরিষ্কার করে দিয়েছি। সো এই এবার আমি বেলেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেলেটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এবার দুটোই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্লেডটাও বেলোটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এবার লাগিয়ে আপনাদের দেখাচ্ছি যে মেশিনটা ঠিকমতো রান করছে কিনা অথবা জল পড়া বন্ধ হয়েছে কিনা। এই দেখতে পাচ্ছেন আমি কীভাবে লাগাচ্ছি, দেখুন পুরো একদম ড্রেন যেখানে যে ড্রেন মোটরটা থাকে সেখানে একদম ভালো করে সুন্দর মতো লাগাতে হয়, নাহলে কিন্তু এটা কিন্তু কাজ করবে না, অথবা যদিও কোনো রকমভাবে চলে যেত তাও কিন্তু চলবে না, অথবা কেটে যেতে পারে, অনেক ধরনের প্রবলেম হতে পারে। দেখতে পাচ্ছেন এখন দেখুন জল কিন্তু কন্টিনিউ পড়ে যাচ্ছে, কিন্তু জল কিন্তু আউট হচ্ছে না। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখুন জল কিন্তু কন্টিনিউ ওখান থেকে পড়ছে, কিন্তু জল কিন্তু এখন আউট হচ্ছে না। সো মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে রেডি হয়ে গেছে, মেশিনটা অন হয়ে গেছে, সেটাও আপনাদের দেখাচ্ছি। এই দেখুন যেহেতু উঠালে এটা অটো কাট হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি আপনাদের উপর দিয়ে দেখাচ্ছি। দেখুন পুরো দেখুন ঘুরছে, জলটাও একদম ক্লিয়ার চলে এসছে। So thank you for watching.